জীবনে প্রথম যেই দিন আপনি অন্য আমাদের দেশ থেকে অন্য একটা দেশে গিয়েছিলেন, সেটা অবশ্যই ইন্ডিয়া, সেই অভিজ্ঞতাটা একটু শুনি।
না
ইন্ডিয়া ছিল কি এটা?
না, আমার প্রথম দেশ বাংলাদেশের বাইরে ছিল মালয়েশিয়াতে।
মালয়েশিয়ার কাহিনীটা শুনি একটু।
মালয়েশিয়াতে আমরা হচ্ছে ব্যাকপ্যাকিং করতে গেছিলাম, আমি আর আমার বান্ধবী মানসী।
তখন বাই the way আমি একটা মানে যখন আপনি মালয়েশিয়ায় গেছেন তখন কি আপনি মানে বিবাহিত জীবনে গেছেন নাকি?
হ্যাঁ, না বিয়ে তো অনেক পরে, 2021-এর দিকে।
ও আচ্ছা আচ্ছা, ওকে, এটা তো আমিও জানতাম না বা অডিয়েন্স জানলে জানতে পারে, বাট আমি জানলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, 2018 সালে।
ওকে, গো।
আর বিয়ের সাথে কোনো সম্পর্ক নাই, মানে আমি এখনো একাই ঘুরি, সো it doesn't matter.
হুম।
আর 2018 সালে আমরা ব্যাকপ্যাকিং করতে গেছিলাম, আমরা প্রায় 12 দিনের মতো মালয়েশিয়াতে ছিলাম। অবশ্যই অভিজ্ঞতা খুবই ডিফারেন্ট। বিমান কাঁপতেছে, মনে হইতেছে এই আমরা মরে যাব, এরকম মনে হয়েছে, কিন্তু ধরেন নর্মাল টার্বুলেন্স হয়তো বা।
ও আল্লাহ,
তারপরে খুবই কালচারাল চেঞ্জ হুট করে, হ্যাঁ, খাওয়া দাওয়া সব কিছু। আমার মনে হচ্ছে মালয়েশিয়াতে আমরা মোটরসাইকেল ভাড়া করেই পেনাং, লাঙ্কাউই ওইদিকে ঘুরছিলাম। এবং আমি আর মানুষ, আমার বান্ধবী দুইজন মিলে, দুইজনই 12 দিন প্রায় ছিলাম আমরা।
কয়জন ছিল টিম মেম্বার? দুইজনই ছিলেন? ও ওকে, হ্যাঁ, তারপর?
এবং আমাদের কিছু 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 বান্ধবী ছিল যারা ঢাকা মেডিকেলে পড়তো, বাট তারা মালয়েশিয়ান। তো ওখানে যে কুয়ালালামপুরে তাদের বাসায় উঠছিলাম। আর তারপরে হচ্ছে আমরা যখন জোহর বাহরু নামে একটা জায়গা আছে ওখানে গেছিলাম, তখন আরেক বান্ধবীর বাসায় উঠছিলাম। বাকিগুলো জায়গায় আমরা সবচেয়ে কম দামে কি পাওয়া যায় মেয়েদের হোস্টেল, ওগুলোতে উঠছিলাম। এবং হাঁটাহাঁটি করে একটা খাবার দুইজন মিলে শেয়ার করে যেভাবে টাকা বাঁচানো যায় ওইটাই হচ্ছে আমাদের ধান্দা ছিল আর কি।
হুম হুম
ওইভাবেই আমরা আসলে মালয়েশিয়াতে গেছি। এরপরে ইন্ডিয়াতে যাওয়া হয়েছে অবশ্যই বেশ কয়েকবারই, আরও অনেক দেশেই যাওয়া হয়েছে।
হুম ওকে। স্টুডেন্ট লাইফে সাধারণত আমাদের দেশের প্রেক্ষাপটে ছাত্রছাত্রীরা তাদের পড়াশোনার খরচই যোগাইতে পারে না, সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা হচ্ছে বিদেশে ভ্রমণ করতেছেন, ব্যাপারটা কেমন ছিল আপনাদের কাছে?
হ্যাঁ
How to manage money?
হ্যাঁ, এখানে কয়েকটা ব্যাপার আছে যে এক তো টাকা দিয়ে আসলে খুব পড়ি নাই, কারণ হচ্ছে ক্লাস 8-এ স্কলারশিপ ছিল, জুনিয়র স্কলারশিপ। এসএসসিতে হচ্ছে বোর্ডে 106তম হয়েছিলাম, ক্লাস 8-এ ফার্স্ট হয়েছিলাম সারা বাংলাদেশে।
ও
আর হচ্ছে এসএসসিতে যশোর বোর্ডে আর কি হচ্ছে 108তম হয়ে অনেক কান্নাকাটি করছিলাম। এইচএসসিতে বোর্ডে 38তম হয়েছিলাম। তো সব জায়গায় স্কলারশিপ দিয়েই চলছে। ঢাকা মেডিকেলও মোটামুটি কিছু হোস্টেল ফি দেওয়া হয়েছে, একদম নামমাত্র। বাসা থেকে টাকা নেওয়া বন্ধ করে দিছি সেকেন্ড ইয়ারের পরপরই আর কি। কিভাবে চলতাম তাহলে হচ্ছে যে আমি মেডিকেল অ্যাডমিশন টেস্টের স্টুডেন্টকে পড়াইতাম, স্টুডেন্টদের পড়াইতাম, অনেক পড়াইছি।
হুম হুম
আমার প্রায় 42টার মতো স্টুডেন্ট অলরেডি বিভিন্ন মেডিকেলে পড়ে। এখন আর পড়ানোর সুযোগ পাই না, কারণ চাকরির মধ্যে ঢুকে গেছি।
মাশাল্লাহ।
আর হচ্ছে বেশিরভাগ ইংলিশ মিডিয়াম স্টুডেন্টকে পড়াইতাম, সো টাকা পয়সা একটু বেশি থাকতো।
হ্যাঁ, ঠিক।
আর কোচিংয়ে ক্লাস নিতাম, প্রথমে প্রাইমেটে নিছি, পরে হচ্ছে উদ্ভাস উন্মেষে ঢুকলাম।